আর্যর ব্যবহারে কষ্ট পেয়ে নিজেকে আঘাত করলো অপু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অপুকে কংগ্রেচুলেশন জানানোর জন্য আর্য অনেক বড় আয়োজন করে। তখন অপু এত কিছু দেখে অবাক হয়ে যায় আর বলে, সত্যি আমি তো ভাবতেই পারিনি আপনারা এত কিছু করেছেন। তখনই আর্য ফুলের তোড়া নিয়ে আসে, এসেই বলে, কংগ্রেচুলেশনস অপর্ণা, আমাদের এই কোম্পানির পক্ষ থেকে তোমার জন্য এই ছোট্ট উপহার। তখনই অপু ফুলের তোড়াটা হাত দিয়ে নিতে গিয়েও থেমে যায়। তারপরেই আর্য বলে, কি হলো অপর্ণা? তখনই অপু বলে, স্যার আপনারা যে আমার জন্য এত কিছু করেছেন আমি সত্যি ভাবতে পারিনি, আমি খুব খুশি হয়েছি। তখন আর্য বলে, কিন্তু তুমি কি এটা নেবে না? তখন অপু বলে, নেবো তো স্যার, কিন্তু আমার এই সাফল্য, আমি যে আমাকে সাফল্যের দিকে ঠেলে দিয়েছে, যার জন্য আমি এত কিছু করতে পেরেছি, তার হাত থেকে আমি নিতে চাই স্যার। আসলে আমি তো নিজেও ভাবতে পারিনি যে আমি প্রেজেন্টেশনটা করতে পারবো, আমি এত কিছু বলতে পারবো। আমার ভেতরে কনফিডেন্স জুগিয়েছে মীরা ম্যাডাম, তাই মীরা ম্যাডামের হাত থেকে আমি এই ফুলের তোড়াটা নিতে চাই। তখন এই কথাটা শুনে মীরা অবাক হয়ে যায়। ওইদিকে কিঙ্কর মনে মনে হাসে আর বলে, যাও মীরা যাও, এবার উপহার দাও। তারপরে মীরা বলে, না আর্য, তুমি থাকতে আমি কেন? তখন আর্য বলে, তোমার হাত থেকে উপহারটা নিতে চাইছে, তাহলে তুমি কেন আসবে না মীরা, এদিকে এসো। তখনই অপর্ণা বলে, স্যার সেদিন যদি মীরা ম্যাডাম আমাকে ঠেলে জলে না ফেলে দিত, আমি তো সাঁতারটা শিখতেই পারতাম না, আমি জানতেই পারতাম না যে প্রেজেন্টেশন কি করে দেয়, আমি এত ভালো প্রেজেন্টেশন কিছুতেই দিতে পারতাম না। মীরা ম্যাডাম আমাকে সাহস জুগিয়েছিল, বলেছিল যে তোমাকে পারতেই হবে, তুমি পারবে আমি জানি। তাই মীরা ম্যাডামের সম্পূর্ণ কৃতিত্ব। তারপরে মীরা গিয়ে ফুলের তোড়াটা অপর্ণার হাতে তুলে দেয়। তখন অপর্ণা নিয়ে নেয়। তারপরে আর্য খুব খুশি হয়, ওইদিকে কিঙ্করও খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে সবাই মিলে এই সেলিব্রেট করতে থাকে আর কেকটাও কাটে। তখনই আর্য বলে, আচ্ছা কেকটা সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দাও, আর অপর্ণা তুমি আমার কেবিনে এসো। তারপরে অপু ফুলের তোড়াটা হাতে নিয়ে আর্যর কেবিনে যায়। তখন আর্য বলে, ল্যাপটপটা খোলো, একটা লেটার লিখতে হবে। তখনই অপর্ণা বলে, কিসের জন্য স্যার? তখন আর্য বললেই সে অনুযায়ী লেটার লিখতে গিয়ে সেখানে দেখে যে অপর্ণার বাবার নাম। তখনই অপর্ণা বলে, স্যার এসবের কোনো দরকার নেই, আমরা বুঝতে পেরেছি, আপনি এত কিছু কষ্ট কেন করবেন? তখনই এই কথা বলে উঠে চলে যেতে লাগলে আর্য বলে, শোনো, আমি তোমাকে আদেশ করেছি, বসো, চিঠিটা লিখো। আমার ভুল হয়েছে, আমি তার জন্য ক্ষমা চাইতেই পারি, সেটা কি তোমার কাছে জিজ্ঞাসা করব? তারপরে আর্য যেমন যেমন বলে অপু তেমন তেমনই লেটারটা লিখে দেয়। তখন আর্য বলে, সব ঠিক আছে তো? তখন অপু বলে, হ্যাঁ স্যার ঠিক আছে। তখন আর্য বলে, ঠিক আছে, এটা প্রিন্ট আউট করে আমার একটা সিগনেচার নিয়ে যাবে, ঠিক আছে? তখন অপর্ণা বলে, ঠিক আছে স্যার। এই বলে অপর্ণা চলে যেতে লাগলে আর্য উঠে আসে, এসেই বলে, দাঁড়াও। তারপরে ফুলের তোড়াটা অপুর হাতে দিয়ে দেয়। তখন অপু খুব কষ্ট পায়।
তারপরে সেখান থেকে অপু বেরিয়ে আসে আর সেদিনকার বলা ভালোবাসার কথাগুলো ভাবতে থাকে আর চোখ বেয়ে জল পড়তে থাকে। ওইদিকে আর্য খুব কষ্ট পায়, কিন্তু কিছু বলতে পারে না। তারপরে অপু বাড়িতে চলে যায়। ওইদিকে দেখা যাবে অপুর বাবা আর মা চা খাচ্ছিল। তারপর অপুর বাবা এসে বলে, জানো তো সুমি, আজকে রথিনদা আমার কি আপ্যায়নটাই না করলো, জানো তো আমার সঙ্গে কি ভালো ব্যবহার করলো। তখনই অপুর মা বলে, সেটা কি আর এমনি এমনি, সব তো ওই আর্য স্যারের জন্য। এই মানুষটা সত্যি আমাদের কাছে ভগবানের মতো এসেছিল, না হলে আমরা মান সম্মানটা হারিয়ে ফেলতাম। নিজেদের কত বড় একটা ভুল হয়ে যাচ্ছিল বলো তো, সবকিছু ঠিক করে দিয়ে গেল ওই মানুষটা। তখনই অপু সেখানে চলে আসে, এসেই চুপ করে বসে থাকে। তখন অপুর বাবা বলে, কিরে মা, কি হয়েছে? তখন অপু বলে, না বাবা, কিছু হয়নি। তখন অপুর মা বলে, আসলে রোদে গরমে ও যাতায়াত করছে তো, সেই জন্য হয়তোবা এরকম খারাপ লাগছে। তখন অপুর বাবা বলে, তাহলে জল দাও না মেয়েটাকে। তখন অপু বলে, না লাগবে না, তোমরা চা খাচ্ছ খাও। তখনই অপুর মা বলে, হ্যাঁ রে মা, আর্য স্যার কিছু বললো? সেদিন কেন আসতে পারলো না? তখন অপু বলে, আচ্ছা তোমরা এত আর্য স্যার আর্য স্যার করো কেন বলো তো, কেন করো? ওই মানুষটা কি আমাদের কথা ভাবে? তোমরা যে এত ভাবো মানুষটার কথা। তখনই অপুর মা বলে, কি বুঝিয়ে বলিস না তুই অপু, ওই মানুষটাই তো কত কিছু করলো আমাদের জন্য। তখন অপু বলে, হ্যাঁ করেছে তো, দয়া হয়েছে মনে হয় আমাদের জন্য, আমাদের দেখে মনে হয়েছে ওনার যে আমাদেরকে দয়া করা যায়, সেজন্য দয়া করেছে। তখনই এই কথাতে অপুর বাবা বলে, কেন রে মা, তুই হঠাৎ করে এরকম কথা বলছিস, কিছু হয়েছে? তখনই অপু ব্যাগ থেকে সে চিঠিটা বের করে দেয়। তখন ওর অপুর বাবা চিঠিটা পড়ে আর বলে, হ্যাঁ মানুষটা রসকসহীন, তারপরেও মানুষটা কিন্তু বেশ ভালো অপু। তখন অপু বলে, হ্যাঁ তা তো হবেই, তাই না? তখন এই সেখান থেকে রেগে অপু ছাদে চলে যায়। এদিকে অপুর বাবা অপুর মাকে বলে, হঠাৎ করে মেয়েটার কি হয়ে গেল বলো তো? তখন অপুর মা বলে, কি জানি হঠাৎ করে এরকম রাগ দেখাচ্ছে কেন? ওইদিকে ছাদে গেলেই তখনই সেখানে রুম্পা চলে আসে আর এসে বলে, কি রে অপু, তুই আজকে এত তাড়াতাড়ি চলে আসলি? তখন অপু বলে, আমারই ভালো লাগছিল না, আমি না অফিসে কিছুতেই মন বসাতে পারছি না, কি যে করব, আমি স্যারের সঙ্গে না অনেক বড় একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, সেই দূরত্বটা আমি আর কমাতে চাই না। আসলে আমি না নিজের ভালোবাসার কথা, মনের কথাটা একটু স্যারকে মনে হয় বেশি বলে ফেলেছি। উনি যতক্ষণ না নিজে থেকে আমার কাছে এসে সবকিছু বলছে ততক্ষণ পর্যন্ত আমি ওনার কাছে আর কিচ্ছু বলবো না। তখন রুম্পা বলে, আচ্ছা তুই যেমন কষ্ট পাচ্ছিস, ওই মানুষটাও তো তেমনই কষ্ট পাচ্ছে, তাই না? তখন অপু বলে, কষ্ট পেলে তো আমাকে বলতো, তাই না? ওরকম কিছুই না রে, ওরকম কিছুই না। আজকে জানিস তো বাবা মায়ের জন্য চিঠি লিখেছে ক্ষমা চেয়ে, সেদিন আসতে পারেনি বলে। তখন রুম্পা বলে, দেখেছিস লোকটা তোদের কথা ভাবে, আর তুই শুধু শুধু লোকটাকে ভুল বুঝছিস। তখন অপু বলে, না রে, আমার না ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। তখনই দেখা যাবে সেখানে সন্তু চলে আসে, এসেই বলে, অপর্ণা আসলে আমাদের বিয়েটা ভেঙে গেছে ঠিক আছে, কিন্তু আমরা সারা জীবন বন্ধু হয়ে থাকতে পারি তো। এই বলে সন্তু হাত বাড়িয়ে দেয়। তখন অপু বলে, না না সন্তু, বন্ধু হতে হবে না, এটা ভালো দেখায় না। তখন সন্তু বলে, কেন? আসলে আমি জানি আমার বাবার কিছু ভুল আছে, তার জন্য বিয়েটা ভেঙে গেছে। সেই জন্য কি আমরা সারা জীবন বন্ধু হয়ে থাকতে পারি না বলো তো? তুমি না খুব ভালো, তোমাকে দেখলেই মনে হয় যে তুমি অনেক ভালো। আর জানো তো, উপরওয়ালা না ঠিক জুড়ি আমাদেরকে মিলিয়ে পাঠায়। আর তোমাকে আর আর্য স্যারকে না দেখলেই বোঝা যায় যে তোমাদের মধ্যে কিছু একটা আছে, তোমাদের মধ্যে জন্ম জন্মান্তরের একটা মিল আছে। তখন এই কথা শুনে অপুর খুব কষ্ট পায়। তারপরে সন্তু বলে, আমি কি ভুল কিছু বললাম? তখন অপু কিছুই বলে না। তারপর সন্তু বলে, আচ্ছা অপু, আমার সঙ্গে বন্ধুত্ব করবে তো? তখনই অপু হাতটা বাড়িয়ে দেয় সন্তুর দিকে, আর সন্তু খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে অপু বাড়িতে যায়। ওইদিকে আর্য অপুর কথাই ভাবতে থাকে আর মনে মনে হাসতে থাকে। এদিকে অপু আর্যকে কিছু একটা মেসেজ লিখবে, লিখতে গিয়েও লিখে না, মন খারাপ করে রুটি বানাতে থাকে। তখনই আর্য বারবার করে অপুকে ফোন করতে থাকে, কিন্তু অপু কিছুতেই ফোন ধরে না। তখনই অপুর বাবা আসে আর এসে বলে, কি রে মা, তোর ফোন আসছে, তুই ফোনটা ধরছিস না কেন? তখনই অপু কিছু না বলে মোবাইলটা নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে আর্য অপুদের বাড়ির এখানে চলে আসে অপু ফোন না ধরাতে। তারপরে ছাদের দিকে তাকালেই আর্য দেখতে পায় অপু দাঁড়িয়ে আছে। তখন আর্য খুশি হয়ে যায় অপুকে দেখে আর হাসতে থাকে, হাত নাড়াতে থাকে আর বলে, ফোন ধরছো না কেন? তখনই আর্য তাকিয়ে দেখে অপু নেই। তখন আর্যর মনটা খুব খারাপ হয়ে যায় আর গাড়ি করে চলে যায়। যখনই আর্য চলে যায় তখনই অপু সেখানে চলে আসে। এসেই দেখে কেউ নেই। তখন অপু বলে, আমার কেন মনে হয়েছিল যে স্যার আমার জন্য অপেক্ষা করছে, কই কেউ নেই তো, তাহলে কি আমি ভুল ভাবলাম? এই বলেই অপু খুব কষ্ট পেতে থাকে। হঠাৎ করে অপু দেখতে পায় যে আর্য এসেছে। তখন আর্যকে দেখে অপু খুব খুশি হয়ে যায় আর বলে, আমি জানতাম স্যার, আমি জানতাম আমার ধারণা কখনো ভুল হবে না, আপনি ঠিক আমার জন্য আসবেন, আমি জানতাম। এই বলে অপু আবার নিচের দিকে তাকালে আর্যকে দেখতে পায় না। তখন অপু খুব কষ্ট পায় আর্যর জন্য আর কান্না করতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।